আমার
আমার বালিশ এখানে আছে, আমি নিয়ে নেবো ওখানে পরে। ঘুমো। Subhashis hi, hi Subhashis. হুম বলো। ও দিদি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বিকেলে এলে, বিকেলে এলে না কেন? তুমি কেমন আছো পায়েল? ডিনার করেছো? ডিনার করেছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের হয়েছে? তোমাদের দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম, খাওয়া দাওয়া করেছো তোমরা? হ্যাঁ দাদা ভাই বলুন। Like, thank you like করার জন্য। কেমন আছো সিস্টার? ভালো আছি দাদা ভাই।
সবাইকে লাইক কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। ডিনার কমপ্লিট? হ্যাঁ, ডিনার কমপ্লিট। আমার লাইক ডান, thank you, অনেক অনেক ভালোবাসা জানাই। হ্যাঁ, thank you দাদা, thank you, thank you. কী রান্না করেছিলে? রান্না রুটি, আলু ভাজা আর খেজুরের গুড় ছিল। টা বৌদি এখন আর লাইভে আসা হবে না কেন? কেন গো? কার আসা হবে না? তোমার?
কার সঙ্গে কথা বলতেছি?
চুপ কর। কার লাইভে আসা হবে না? তোমার না আমার? কি বললে পরিষ্কার করে বলো, বুঝতে পারছি না। সোমবার থেকে পরীক্ষা আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিসের পরীক্ষা আছে? কলেজের না সেই রেলেরটা? Happy teddy day, teddy day দিদিভাই। হ্যাঁ, thank you. সোমবার থেকে পরীক্ষা আছে, ঠিক আছে। এক্সাম যেটা পাঠালো কি? পায়েল thank, তোমাকেও হ্যাপি ডে।
কার সঙ্গে কথা বলতে?
সবাই সঙ্গে। না, তুমি ঘুমাও, তুমি ঘুমাও। কে আছো সবাই লাইভে কমেন্ট করো। কলেজের, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি ওর কলেজের পরীক্ষাটা দিয়ে নাও, আসতে হবে না এখন আর লাইভে। এটা তোমার জন্য।
তুমি গাড়ি দাও।
Thank you Payel, thank you Payel, thank you. Rohan বাবু ভালো আছে, ও ওই যে ঘুমিয়ে যাচ্ছে, শুয়ে পড়েছে ও।
ও তা কি করবে বলো, পরীক্ষা তো দিতে হবে। নাও ভালো করে এবার জোর কদমে লেগে পড়ো পড়াশোনায়। কয়েকদিন আর অন্যদিকে কোথাও ইয়ে করার দরকার নেই, পরীক্ষাটা ভালো করে দিয়ে নাও। ও দিদি ভাই আমি একটু আসছি। হ্যাঁ হ্যাঁ পাইলে এসো। আরে আগে থেকে বললে প্রস্তুতিটা নিতে ভালো হতো, তাই না? আরও ভালো করে প্রস্তুতি নিতে পারতে। কিছু হবে না, তুমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছো, তোমার হয়ে যাবে ঠিক। তুমি অনেক ব্রিলিয়ান্ট, তোমার হয়ে যাবে, চিন্তা করতে হবে না। একটু পড়ে নাও, পড়ে নিলেই হয়ে যাবে। কে আছেন লাইভে সবাই কমেন্ট করবেন।
কথা বলবেন কেন ওরা?
ওরা কথা বলতে পারবে না। তো তোমার ডিনার হয়ে গেছে? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেছো? কে আছো লাইভে সবাই কমেন্ট করো। কে আছো লাইভে সবাই ঝটপট কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার। কি খাওয়া দাওয়া হয়েছে? হয়ে গেছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। কখন আসা হলো? সবে মাত্র আট মিনিট হয়েছে, আট মিনিট হয়েছে এসেছি। হবেই না কোনো কথা হলো, হবেই হইবে না তো কথা হলো, কি হইবে না তো কথা হলো। আর এই বেলাকে লাইভ দিলাম।
চিনতে পারলে ভালো, নেপালে গুড বাই। নেপালে না পারলে। হ্যাঁ চিনতে পেরেছি, বিকেলে তো এসেছিলেন, চিনতে পারবো না? সুমিত ভাই আছো? আমি এলাম বলে কি ভয় লাগছে তোমার? না, ভয় লাগবে কেন? ভয়টা লাগবে কেন? আপনি তো শুধু মায়ের মনসা মায়ের ছবিটাই দিয়ে রেখেছেন, ভিডিও তো নিজের ছাড়েন। মায়ের ছবিটাই প্রোফাইল পিকচার করে রেখেছেন, আর হচ্ছে ভিডিও তো আপনার দেন, কই মায়ের ভিডিও তো দেন না। কথাগুলো আসতে বলছো ওই কারণে বললাম। তো কথা আসতে বলবো না আবার কত জোরে বলবো বলুন? কথা তো আসতেই বলবো। চ্যানেল আমি চেক করে নিয়েছি। কে আছেন লাইভে সবাই কমেন্ট করবেন। কে আছেন লাইভে কমেন্ট করবেন।
বলো, কেমন আছো? কেমন আছো বলো? আছো তোমার? কে আছেন লাইভে কমেন্ট করবেন। কে আছেন লাইভে কমেন্ট করুন ঝটপট। কে আছেন লাইভে সবাই কমেন্ট করবেন ঝটপট। কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার। কে আছো লাইভে?
কে আছেন লাইভে সবাই কমেন্ট করবেন। সৌম্য আর লাইভে আসছে না, কে আছো লাইভে? সৌম্য, আমি, বলো কেমন আছো? কেমন আছো বলো, কেমন আছো বলো? তুমি তাও পাত্তাই দাও না। হ্যাঁ Sangeeta mixed video, hi Sangeeta, বলো। সঙ্গীতা তুমি কি দেখেছো আমি প্লে বাটন পেয়েছি? সঙ্গীতা তুমি দেখেছো আমি প্লে বাটন পেয়েছি? লং ভিডিও দেওয়া আছে, দেখে নেবে। তমাল তুমি কি জানো? Thank you. তমাল তুমি কি জানো আমি প্লে বাটন পেয়েছি? তুমি দেখেছো ভিডিওটা? তমাল তুমি কি দেখেছো ভিডিওটা? তুমি কি জানো আমি প্লে বাটন পেয়েছি? আমার প্লে বাটন চলে এসেছে। ও দেখেছো? Thank you. করা হয়নি। সঙ্গীতার কি খবর? সঙ্গীতা কি খবর? বোন আমি আছি। ও thank you, thank you. সবাই প্লিজ একটু লাইক করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। মিষ্টি খাওয়াবে না? মিষ্টি খাওয়াবো, হ্যাঁ চলে এসো আমার বাড়িতে, চলে এসো, আমার বাড়িতে আসতে হবে তো। সঙ্গীতা তোমার খবর কি বলো? চ্যানেল কেমন চলছে? চ্যানেল কেমন চলছে তোমার? আর তোমার তোমার খবর কি বলো? তুমি আসো আমাদের বাড়ি। আমি যাব? আচ্ছা যাও।
কবে আসবে? আচ্ছা দেখি কবে যাই। তোমার বিয়েতে বলবে যাব, তোমার বিয়েতে বলবে, বিয়েতে যাব। ইনভাইট করবে তো? কে আছেন লাইভে সবাই কমেন্ট করবেন। সঙ্গীতা কি এসেই চলে গেল, একটাও কথা বললো না। একটা মেয়ে দেখো, ওটারই তো সমস্যা গো, একটা মেয়ে দেখার সমস্যা। ওটাই এখন সব থেকে বড় ক্রাইসিস হয়ে গেছে পৃথিবীতে। পৃথিবীতে নাকি জানি না, তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। ডিনার হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? কেন বাই কেন? খাওয়া দাওয়া করেছো? এইবার করব। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও করো। হুম। ও দিদিভাই বলো। হ্যাঁ, কোথায় চলে গিয়েছিলে পায়েল? বলো। কে আছেন লাইভে সবাই প্লিজ একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি কি খাওয়া দাওয়া করলে? ও বাবা ডাক ডাকছিল। ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? গিলা মাটা রুটি, কি আবার গিলা মাটা, গিলে মেটে?
কি খাওয়া দাওয়া করেছো? তোমার দিদি ভাই? হ্যাঁ আমারও। তোমার দিদি ভাই? হ্যাঁ আমারও, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাত আর আলুর তরকারি। ও আচ্ছা আচ্ছা। বলো, পড়াশুনো কেমন চলছে পায়েল? পড়াশোনা কেমন চলছে? পড়াশোনা কেমন চলছে? Thank you, K like করলে? Thank you, thank you সবাইকে। ভালো দিদি ভাই, হুম, ভালো করতে হবে পড়াশোনা, পড়াশোনাটাই মেন, বুঝেছ? লেখাপড়াটাই মেন। বলো কে আছো লাইভে? কমেন্ট করছো না? তিনজন চারজন আছে দেখতে পাচ্ছি লাইভে, কিন্তু কেউ কমেন্ট করছে না। বলো, কেউ কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কোথা থেকে দেখছো? হুম, তোমার মা।